দুরূদ শরীফ এক দুরূদ শরীফ একবার পড়িলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিসে ফরমাইতরা, মান সাল্লা আলাইহি মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার আমার উপরে দুরূদ বেজিবাই আল্লাহর পক্ষ থেকে দশ রহমত দশ নেকি তোমার নামায় আমল লেখা হইব। এখন দুরূদ শরীফ পড়লে মহব্বত খানে লাগে না, নবীজির লগর মহব্বত আপনার আমার নাই। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এক আল্লাহর বন্দার আমল আসলো। ও যে আমরা মজলিস, এই মজলিস থেকে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ বেজি, আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, ও দুরূদর আপনার ও দুরূদ ওখনাইল নিয়া সাইয়্যাইন ফেরেশতার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর মুবারকের সামনে ফেরেশতা নির্ধারণ করা আছেন। এই ফেরেশতা নিয়া কইবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত ফরবাসী আপনার মায়ার বান্দা উম্মত হলে আপনার উপরে বেজিজন দুরূদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ও সাহা ফেরেশতা, ও ফেরেশতা, আমার নিয়ামত ফরবাসী আমার উম্মত হলে আমার কে দেখছন? বলে না দেখছন না। আমার জমানা পাইছন নি? বলে না পাইছন না। আমার দেশ তার জন্ম হইছে নি? বলে না। বলে অত দূর হইতা কি আমি নবীজিরে না দেখে দুরূদ পড়িতরা, তুমি তাই তবু ফেরেশতা তুমি সাক্ষী থাকো আমার উম্মতের উপর আমি খুশ হয়ে গেলাম। ও সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক হাসি উঠে যায়। মুসলমান, আল্লাহর নবীজির তওয়াজ্জু আমরের মুখা ঘুরে যায়। একদিন সাহাবায়ে কেরাম লইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বয়ান ফরমাইতরা, মাঝে মধ্যে খালি আপনার বাবুয়ে দি মাথা ঘুরাইলেন, মাথা মুবারক ঘুরাইলেন। সামনের ফেরেশতা আপনার সাহাবা একলে কইলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার লগে আপনি আলোচনা করতরা, আপনার মাথা মুবারক উত্তর মুখা খানে ঘুরাইলেন। বলে ও সাহাবী সকল জানো না, এমন দেশ আমার এক পাগল, আমার আশিক, আমার দিল আমার মন মুখা আশিকর মুখা ঘুরে যায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ফরমাইন, এমন আমার আশিক করন করন এমনের মাঝে করন দেশ আমার এক আশিক ওয়াইস নামের আশিক যে সময় আমার দিকে রুজু হয়ে আমার দিকে মতওয়াজ্জা হয়ে যায়, ওই সময় আমার দিলটা মুখা ঘুরে যায়। এর লাগে সাহাবী সকল, তুমি তার আমার সামনে দেখার পরেও আমার চেহারা মুবারক আমার দিলটা এমন মুখা ঘুরে যায়। এই যে দরুদ শরীফ আপনার আমার পড়িম, পড়ার লগে লগে আপনার সাইয়্যিদ ফেরেশতার মাধ্যমে নবীজির খেদমত হাজির করা হয় রে ভাই। ওইটা আল্লাহর এক বান্দা আটিয়া আটিয়া হজ গেছেন, লগে তার নওজোয়ান ছেলে আপনার হজ সফর করিয়া পয়দল আটি আটি জঙ্গলি রাস্তা রওনা দিয়ে বাড়ির দিকে রওনা দিলাইছন। অর্ধ রাস্তা আবার পরে রাত নিকট হইল, জঙ্গলি রাস্তার মধ্যে আল্লাহর বান্দার ও জায়গা তো ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাবার ইন্তেকাল জোয়ান ছেলে পরিশ্রান্ত হয়ে গেল, হায় রে হায়, এমন জায়গাতে আমার বাবা মারা গেলা, আমি তো কোনো অবস্থায় দাফন খাবারের অবস্থা কেমনে করবো, গোসল বা কেমনে দেওয়াইমো, কাফন বা খানো খাইমো, এমন পরিশ্রান্ত হইয়া আল্লাহর বান্দা খান্দা আরম্ভ করলা। খান্দিতে খান্দিতে পর্যায়ক্রমে এক সময় আল্লাহর বান্দার চোখের পানি ফুড়াইছে, ঘুমর ভাব আইছে, তন্দ্রার ভাব আইছে। ওই সময় আল্লাহর বান্দার চোখ মুজিয়া যেমন ঘুমর অবস্থায় বাবার মুখ এক চাদর দিয়ে ডাকিয়া রাখছন, হঠাৎ ঘুমে ছাড়িছে, আপনার চাদর দিয়ে মুখ ডাকা আসলো, সরাইছন, সরাইয়া দেখেন বাবার মুখ বিবর্ণ হয়ে গেছে, বাবার মুখের মতো রইছে না, অন্য সুরত ধরে লইছে। আরো পরিশ্রান্ত হইয়া খান্দা খান্দা আরম্ভ করলা। খান্দে খান্দে এক পর্যায়ে আল্লাহর বান্দার ঘুম আই গেল গিয়া। খাবে দেখেন সুন্দর লেবাস পরিত, পাগড়ি লাগাইল, জুব্বা লাগাইল। আল্লাহর এক বান্দা ইয়া কইতরা, নওজোয়ান তুমি চিন্তা করিও না, কাল সকাল দশটার আগে আগে লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ আইয়া তোমার আব্বা জানার দাফন কাফনের ব্যবস্থা করবা। ও নওজোয়ান তুমি কোনো টেনশন করিও না। হঠাৎ করে আল্লাহর বান্দা যুবকের ঘুম ভাঙ্গিল, চাইয়া দেখেন আল্লাহর বান্দা সামনে থেকে যাইতরা গিয়া দৌড় দিয়ে উঠিয়া গিয়া আল্লাহ করে ধরিয়া কইলা, ও আল্লাহর বান্দাকে, এই যে অসহায় সময়, বিপদের সময়, মুসিবতের সময় আমার সান্ত্বনা দিলাই, আল্লাহর বান্দাকে আমার পরিচয় না দিলে আল্লাহর জাতর কসম আমি কদম ছাড়িতাম না। দুস্থ কলার বুজুর্গ কল, ওই সময় আল্লাহর বান্দায় চেহারা মুবারক ঘুরাইয়া নজওয়ানের মাথার মধ্যে হাত দিয়া কইলা, ও আল্লাহর বান্দা, ও জওয়ান, আমি দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শেষ জামানার এতিম নবী। ও আল্লাহর বান্দা নওজোয়ান, তুমি টেনশন করিও না, তুমি কোনো চিন্তা করিও না, কাল যা যা মানুষ আইয়া তোমার আব্বা জানার দাফন দাফনের ব্যবস্থা করবা। সুবহানাল্লাহ। আরো আস্তে হোক না, সুবহানাল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, ওই সময় আল্লাহর বান্দা যুবক কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মতো এক বিপদিয়া বাবারে লইয়া জঙ্গল বিপদি হইলাম, এই খবরটা আপনারে কে কইল? আমি কেন মুসিবত করি আপনারে কে খবর খান কইলা? জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, জওয়ান, প্রত্যেক দিন এশার নামাজের বাবা পড়ে নামাজের মুসাল্লাত বইয়া তোমার আব্বাই পড়িতা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ও আল্লাহর বান্দা, তোমার আব্বা যেন প্রত্যেক দিন এশার নামাজের পরে নামাজের মুসল্লার মধ্যে বসে একশো বার আমার উপরে দরুদ ভেজিতা, সাইয়ান ফেরেশতার মাধ্যমে আমার কাছে পৌঁছিত। আজ এসা পরে এতখান রাইত হয়ে গেল, কোন দরুদ তোমার বাবার পক্ষ থেকে আমি পাই না। আমি মদিনায় মুনাওয়ারা ঠিকই দাম পারলাম না, দরুদের অপেক্ষা করে করে তোমার বাবার তালাশে বার হইলাম। ও আল্লাহর বান্দা, ও পর্যন্ত ইয়া দেখলাম তোমার বাবার ইন্তেকাল হয়ে গেছে। ওই সময় আল্লাহর বান্দা জোয়ানে কইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবার মুখ তো আমার বাবার মুখ রইছে না, বিবর্ণ হয়ে গেছে, চেহারা বিবর্ণ হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা আপনার চাদর সরাইলা, সরানোর সঙ্গে লগে দেখা গেল চেহারার মাঝে নূর পয়দা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। এখন দুরূদ শরীফ পড়ার ফায়দা আছে না না? আর নবীজি ফরমাইতরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, কিয়ামতের ময়দানও আমি নবীজির সবচেয়ে দ্বারস্থ ও মানুষ হইবা যার সব থেকে বেশি দূরত পড়িবা, সবচাইতে বেশি দিন দূরত পড়িবা, এই আমার করিব হইবা। কইসন না ফাতিমা হইবা, কইসন না আহলে বায়ত হইবা, কইসন না আজওয়াজে মুতাহহারা হইবা, কইসন না আমার স্বামী হইবা, আমার জামাই হইবা, কইসন না আমার শাশুড় হইবা, ইলা কইসন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মহব্বত আসলো মুসলমান, কইতা এই চাইতে এর চাইতে মহব্বত আর কোন পুরুষ মানুষের আসলো না। কিন্তু আবু বকরের কথাও কইসন না, কইসন ও মানুষ আমার দ্বারস্থ হইবাই, কিয়ামতের ময়দান সবচাইতে বেশি দরুদ লইয়া হাজির হইবাই। সাল্লাল্লাহু আলা, একবার তার হক না মজলিস হক, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়িলে নবীদের লগে মহব্বত হইব রে ভাই। আমার ইঙ্গিত দেওয়া হইছে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জন্ম বৃত্তান্ত আলোচনা করার লাগিয়া আমি আপনার খিদমত আয়াতে কারিমা পড়েছি। নবীজির লগে মহব্বত লাগাইতে আমরা কিতাব ফায়দা হইব বা কিতাব লাগি লাগাইতাম। এর আগে আয়াত থেকে সামান্য আমি আলোচনা করিলাই, এরপরে ডাইভার্ট হইব ইনশাআল্লাহ তাআলা বিমাশিয়াতিল্লাহি তাআলা। আমি আপনার সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ, প্রত্যেক মানুষ মরবে কথা বিশ্বাস আছে নি? আমরা আছে নি? প্রত্যেক মানুষ মরম, কেউ রইতাম নাই, বিশ্বাস আছে না? কইলে মনে হয় ঘরের কেউ মরলে, বাড়ির কেউ মারা গেলে, কুটুম খেস্তাই কেউ মরলে ও মনে হয় মরবো একদিন, আর নাইলে মৌত গান মনে হয় না, মনে হয় ও সাইরে ফরমাইতরা আগাহা আপনি মৌত কি, আপনার মৌত আপনার দিকে আগুয়ার, আর আপনি খালি জমিন লইতরা এক বছর একশো বছরের আপনার কিতাব হইল তারে একশো বছরের কি দি না, একশো বছরের মেয়াদ দিয়া লই না, কিতাব হইল তারে এগ্রিমেন্ট নাই, আর আরো কিতাব হইনি হইছি পাইতাম না আপনারা। একশো বছর নিরানব্বই বছর পর্যন্ত দেয়, এর আগে দেয় না, এর পরে দেয় না।
ও বেটা জমিন লোর একশো বছরের লাগি এখনো, কিন্তু মত ওলা কিনারও তা নাইছে। ও আইজ আমার লগে যে বেটা আইসন গাড়ি লইয়া, তাই মোবাইলও দেখাইলা রায়পুর হইয়া এক জায়গা, ও আমরা কিনার খাসাড়র, ও আপনার রাস্তা বাই চলতে সময় নিয়ন্ত্রণ হারাইয়া খালো আবার নদীত বরাক নদীত পড়ছন, আর বাপ বারোইয়া আইসন আর বিবি আর বাচ্চা মারা গেছ। ওলা আমরা ওলা সামান্য সময় আমরা হায়াতের কোনো গ্যারান্টি নাই, আমরা হায়াতের কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমরা জমি লিয়ার তো খইয়ার না, আপনারা জমি লিয়া বাদ দিলাও করি। ও গত বছর একজন কইলাম যে বিল্ডিং বানাই দিলা পাঁচতলার ফাউন্ডেশন দিয়া, আমরা কইলা দোয়া করেন জানি হুজুর, আর যাই হোক দোয়া তো করতাম, কইলে কইলাম বলে আপনার আর মৌতর কোনো ডর নাই, মর মই কথা চিন্তা বলে না আমরা তো মরলে কি তাইল ভুয়া বাদি যা থাকতা তো ও থাকতা। আমার দোস্ত হল আর বুজুর্গ হল প্রত্যেক মানুষের কথা ইয়াকিন আর বিশ্বাস আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাইরে কইন আলা ইন্নানা কুল্লানা ফাকিদুন ওয়া আইয়ু বানি আদম খালিদুন, আলা ইন্নানা কুল্লানা ফাকিদুন। জানিয়ে রাখো সব গুম হনেওয়ালা, গাছ রইত নাই, বিল্ডিং রইত নাই, নদী নালা রইত নাই, আপনার রাষ্ট্রপতি রইতা নাই, আপনার মামাও রইতা নাই, সব যাওয়া লাগবো, সব ফাকিদ হয়ে যাইবা। কিন্তু আইয়ু বানি আদম খালিদুন, খে কোন আদমে আওলাদ চিরস্থায়ী রই গেলাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলে আইজ অবধি মানুষ যাইতে আছে রে ভাই, আইতে আছে আর যাইতে আছে, জমিনের খেলা, কোন মানুষ চিরস্থায়ী রইতাম না। সাইরে কইন চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিন রেশ, দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় দুনিয়া, মাত্র কয়দিন রেশ, দুনিয়া মুসাফিরের দেশ। শীঘ্র সাজ বাই মুসাফির যাইতায় আপন দেশ। সব মানুষ রইতাম নাই, সব মানুষ একদিন যাওয়া লাগবো, কিন্তু যাইতাই গিলা। ও বান্দা, তোমার জীবনের পিছনে তুমি একবার চাও, যে সময় তুমি গৌহাটির যাইতাই, আগরতলার যাইতাই, কুহুমের যাইতাই, নাগাল্যান্ড যাইতাই, মিজোরাম যাইতাই, যাওয়ার সময় তোমার লগে ক্যাশ পয়সাও থাকে, এরপরে ব্যাংক ব্যালেন্সও থাকে, এরপরে মোবাইলও থাকে, এরপরে আপনার কিছু খানি সামগ্রী লগে থাকে, এরপরে বেডিং এগো থাকে, কাপড় চোপড় থাকে, এরপরে আপনার আইডেন্টিফাই আপনার কিছু কাগজপত্র থাকে, সারা লইয়া আপনার যে সময় প্ল্যাটফর্ম যাইবাই, সামান্য অপেক্ষা করবাই, গাড়ি আইয়া ঢুকতো, এর কিবা তো প্লেন ইয়া লেফট করতো, এরপরে আপনি উঠিতাই। আপনার পকেটে টাকা আছে, আপনার লগে আইডেন্টি কার্ড হল আছে, আধার কার্ড, প্যান কার্ড থেকে লইয়া এরপরে আপনার ভিসা পর্যন্ত আছে, আপনি অন্য দেশে যাইতাই ভিসা লাগানি আছে, পাসপোর্ট আছে। ও মুসলমান, সারা তা লইয়া পিঠির মধ্যে ব্যাগ বান্ধিয়া লইয়া রওনা দিলাই। এরপরে আপনি যে সময় প্লেটফর্ম গাড়ির মাঝে উঠিবাই, উঠার পরে আপনি আপনি গন্তব্যস্থানে গিয়ে পৌঁছিতাই। এই ইয়াদ রাখো মুসলমান, দুনিয়া চিরস্থায়ী নয়। এখান থেকে আপনি কোন স্থায়ী জিন্দগি ছাড়িয়ে আপনার পার্মানেন্ট জায়গার মধ্যে আপনি শিফট হইতায়, শিফট হইতায়। সারা মানুষ মারা যাওয়ার পরে জানায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কইনেন আপনারা আরো কিছু কইনি? ওখানে কইনি কিতা অর্থ কিতা বুঝছি নি আমরা। ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর লাগি, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় ঘুরি ঘুরি আল্লাহর দ্বারা আমরা যাইমু। কার কাছে যাইমু? আল্লাহর কাছে যাইমু না নি? সব মানুষ আল্লাহর কাছে হাজিরি দেওয়া লাগবো। এক জায়গা আর দুসরা কোনো জায়গা নাই। যেদিন আইজ আমরা দরা দিয়ার না ভাই, আল্লাহর হুকুম নবীজির তরিকা আমরা আপনাইয়ার না, উলামায়ে কেরামে দাঁত ভাঙ্গিতরা, আমরা মসজিদের ইমাম সাহেব দাঁত ভাঙ্গিতরা, আমরা সাথে যাই কেরামে দাঁত ভাঙ্গি কিছু মানিয়ার না। আল্লাহ ছাড়িয়া দিছন আপনারা রে, আমরা ছাড়িয়া দিছন। আর কইতরা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার দরা বড় মজবুত দড়া, যেদিন ধর্ম আর ছুটিতায় নাই। যেই দিন আপনার আমারে ধরা হয়ে যাইব, আজ তো আমরা বাগিয়া চলি, আর একদিন এমন আল্লাহ তাআলা কইবা ইয়াহসাবুল ইনসানু I I ইয়াউমাইযিন আয়াহসাবুল ইনসানু ইনসান, এখন তুমি তাহলে খানো হইতে যাও। আয়াতটা আমার আইছে না। ওয়াজাবাত কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আয় আল্লাহ, কোথায় যাইমু, কোথায় ফালাইমু, তোমার সামনে থেকে ফালাইবার জায়গা নাই। আইস তো হবাই কইলে হবাই, ডাইনে কইলে বাবুয়ে, পিছে কইলে আগে জানি। আল্লাহ কইবা কেন যাইতে যাও, আমার দরবার ছাড়িয়া যাইবার জায়গা তাকাতে যাও। ওদিন আল্লাহর বান্দা কইবা না, কখনো না, আপনার দরবার ছাড়া যাইবার জায়গা কোনো জায়গা নাই। সারা মানুষে বুধ ভাইয়ার আগরতলা যাইতে, এরপরে আপনার বেঙ্গলোর যাইতে হলে পিঠির ব্যাগ লাগে রে ভাই, এরপরে আপনার ট্রেনের টিকিট করা লাগে, প্লেনের টিকিট করা লাগে, এরপরে বার হইতাই আল্লাহর কাছে দোয়া দিতাই, তুমি কিতা লইয়া যারা একবার চিন্তা তুমি করলাই রে। সাইরে ফরমাইন তোমার মৌত তোমার দিকে আগুয়ার, আর তুমি মৌত থেকে খালি বাগরা, ইয়াদ রাখিও বাগতে পারতে না, ধরা খাইবাই খাইবাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর বান্দা, তুমি সীসা গাড়িয়া বাক্স বানাও, সন্দুক বানায় ভিতরে থাকো, এরপরে ওখানে গিয়ে মৌতে তোমার লগে মুলাকাত করবো। আইনামা তাকুনু, যেখানে তুমি থাকো বার হইয়া যাও, বাসন নাই। একিনার বিশ্বাসে মারা যাইম, কোন কিলা যাইতা মন কেমনে তোর মরণ।
না লইলা আল্লাহর নাম কাটাইলে জীবন। অমন আল্লাহর নাম তুমি লইলাই না, কোরআন ছাড়িয়া তুমি কাটাইলা জীবন, নবীর হাদিস কাটে ছাড়িয়া তুমি জীবন কাটাইলাই, উলামায়ে কেরামের মাত তুমি বললাই না, কোরআনের দ্বারস্থ হইলাই না, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনলাই না। বন্দা কেমনে দিন কাটে তুমি যাইতাই? তোমার সামনে নো এক জায়গা আছে, গন্তব্যস্থান, সে জায়গার নাম হইল কবর। সাইরাবান বাপি আমি কেমনে থাকব মৌলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে। কবর বাতি নাই সাথী নাই, ডানে মাটি বামে মাটি, হায় রে হায়। উপরে বাঁশের ছানি নাই উপায়। আর তো আমি আর বেয়াদবি করলি, আর আপনারা প্রতিনিধিরে দিলেই তারা নিবে, কিতা হয়? জি।